মায়ের দোয়া ক্রিকেট টিম আজকে মুখোমুখি হতে যাচ্ছে সাউথ আফ্রিকার, যারা প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দারুণভাবে গুঁড়িয়ে দিয়েছিল নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে। আজকে সেই নাসাউ ক্রিকেট স্টেডিয়ামেই খেলা, যেটাকে বলা হচ্ছে মিরপুর 2 ভার্সন 2। এখন আমার মতে এটা ভার্সন 2 না, এটা হবে ভার্সন 1। মিরপুর 1, এটা অরিজিনাল যে মিরপুরটা আছে আমাদের, এটা হচ্ছে মিরপুর 2। নাসাউ ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে মিরপুর 1। এটা মিরপুরের চাইতেও খারাপ নাসাউ ক্রিকেট স্টেডিয়াম। গতকালকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, ওহো রে, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে সেটা আবারও একবার প্রমাণিত হয়েছে, এটা যে মিরপুর 1 নম্বর, মিরপুরের চাইতেও জঘন্য, সেটা আবারও প্রমাণিত একদম। তো সাউথ আফ্রিকা ফর্মে রয়েছে, বাংলাদেশও ফর্মে রয়েছে। সাউথ আফ্রিকা তাদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারাইছে, বাংলাদেশও তাদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারাইছে। তো দুনো দল প্রথম ম্যাচে পাইলেও দারুণ দারুণ জয়, সেয়ানে সেয়ানে লড়াই হবে আশা করি। বাংলাদেশ তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ আর ওই লিটন দাস কিছুটা রান পাইছিল প্রথম ম্যাচে, আর নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, এরা তো যাচ্ছে তাই অবস্থায় আছে। আশা করি তারাও আস্তে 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 সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে আজকে ফর্মে ফিরিয়ে আইব, এই কামনাই রইলাম। আজকে দ্বিতীয় জয় পাইয়া বাংলাদেশ সুপার এইটের দিকে অনেকটা এগিয়ে যাবে, এই কামনাই রইলাম। শুভকামনা টিম টাইগার্স ও নো মায়ের দোয়া ক্রিকেট টিম।